আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ভারতীয় উপমহাদেশে ও বাংলায় ইউরোপীয়দের আগমন। এই টপিক অনুসারে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এখন আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে মুঘল সম্রাটের কাছ থেকে বাংলায় দেওয়ানি লাভ করে, সেটা হচ্ছে দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় শাহ আলম। দুই নাম্বার, কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? এটা আমরা ছোটোবেলা থেকেই সে পড়ে আসতেছি, সেটা হচ্ছে Vasco da Gama, Vasco da Gama. এগুলো এমসিকিউ আমি আগেও পড়েছিলাম, এই জন্য দাগ দেওয়া আছে। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কত সালে ভারত পৌঁছেন? পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কত সালে? উনিশশো চোদ্দোশো আটানব্বই সালে। চোদ্দোশো আটানব্বই সালে তিনি ভাস্কো দা গামা ভারতে ভারতে পৌঁছেন চোদ্দোশো আটানব্বই সালে। আর দিল্লির কোন সম্রাট বাংলা থেকে পর্তুগিজ বিতাড়িত করেন? পর্তুগিজদের বিতাড়িত করেন দিল্লির কোন সম্রাট? সেটা হচ্ছে শেরশাহ। শেরশাহ দিল্লি থেকে হচ্ছে সরি বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন শেরশাহ। কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে ইংল্যান্ডে the British East India Company স্থাপিত হয়? সেটা ষোলোশো সালে। একবারে ছোট বাচ্চারাও এটা পারে। বাংলায় বাংলায় ইউরোপীয়দের ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্য প্রথম এসেছিলেন বাণিজ্যের উদ্দেশ্য প্রথম এসেছিলেন হচ্ছে পর্তুগিজরা। আর কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতবর্ষে আসেন? কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতবর্ষে আসেন? সেটা হচ্ছে পর্তুগিজরা। পর্তুগিজরা। কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতবর্ষে আসেন? সেটা হচ্ছে পর্তুগিজরা। আর ভাস্কো দা গামা ভারতে প্রথম অবতরণ করেন প্রথম অবতরণ করেন কালিকট বন্দর, কালিকট বন্দর, কালিকট বন্দর। ইউরোপের কোন দেশের অধিবাসীদের ডাচ বলা হয়? ডাচ কাদের বলা হয় এটা জানেন না বন্ধুরা? এটা ডাচ বলা হয় নেদারল্যান্ডদের, নেদারল্যান্ডদের। ইউরোপের কোন অধিবাসীদের ডাচ বলা হয়? ইউরোপের কোন অধিবাসীদের? নেদারল্যান্ডসদের ডাচ বলা হয়। সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ দূত কোনটি? কে কে ছিলেন? সেটা হচ্ছে ক্যাপ্টেন হকিংস। সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ দূত ছিলেন ক্যাপ্টেন হকিংস। কোন দেশের বাণিজ্যিক কোম্পানি ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেছেন? কোন দেশের বাণিজ্যিক কোম্পানি ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেছেন? ইংল্যান্ড। ইংল্যান্ডের বাণিজ্যিক কোম্পানি ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেন। কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা কে? কলকাতা নগরীর কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা হচ্ছে জব চার্নক, জব চার্নক। কলকাতা নগরীর প্রতিষ্ঠিত হচ্ছে জব চার্নক। তাহলে আপনাদের সাথে আজ এই পর্যন্তই। আগামী কোনো টপিক নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে ভালো থাকেন সকলে। আসসালামু আলাইকুম।